College ইউনিভার্সিটির যাবতীয় তথ্য পাওয়ার জন্য আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা বিভিন্ন কলেজে ফোর্থ সেমিস্টারে পড়ছো, তাদের এক্সাম শিডিউলে কিছুটা পরিবর্তন এসছে, অর্থাৎ তোমাদের পরীক্ষা কিন্তু আগের শিডিউল থেকে অনেকটাই পিছিয়ে গেছে। কবে থেকে তোমাদের এক্সাম শুরু হচ্ছে তা বিস্তারিতভাবে অন্য আরেকটি ভিডিওতে যারা এনইপি টোয়েন্টি টোয়েন্টির আন্ডারে পড়ছো তাদের জন্য প্রকাশ করেছি। অর্থাৎ যারা দু হাজার তেইশ চব্বিশ সেশনে এনইপি টোয়েন্টি টোয়েন্টির আন্ডারে অ্যাডমিশন হয়েছে তাদের এক্সাম শিডিউল নিয়ে অলরেডি কথা বলেছি। আজকের ভিডিওতে আলোচনা করব যারা সিবিসিএস সিস্টেমের আন্ডারে পড়ছো, অর্থাৎ যারা ব্যাক রয়েছো বা যারা ক্যাজুয়াল রয়েছো তাদের এক্সাম শিডিউল কবে রয়েছে বা তাদের পরীক্ষা কবে রয়েছে। তো তুমি দেখতে পাচ্ছ ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অফিসিয়াল নোটিশ, যেখানে রেফারেন্স নাম্বার এবং ডেট দেওয়া রয়েছে। সাবজেক্টে লেখা রয়েছে modified schedule for B A, B S C, BCom, B C A honours semester fourth examination দু হাজার চব্বিশ under C B C S back and casual. অর্থাৎ বিএ, বিএসসি, বিকম, বিসিএ সাবজেক্টের অনার্সের স্টুডেন্টদের কবে কবে এক্সাম রয়েছে সেই নিয়ে প্রথমেই কথা বলবো। তো সকলেরই তিনটে অনার্সের পেপার রয়েছে। এক হচ্ছে চব্বিশ সাত দু হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার পরীক্ষা হবে ডিসি এইট পেপার। যাদের প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট রয়েছে তাদের পরীক্ষা হবে টোয়েন্টি ফাইভ এবং যাদের নন প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট রয়েছে তাদের হবে থার্টি টুতে পরীক্ষা। পরীক্ষা হবে দুটো থেকে চারটে পর্যন্ত। পঁচিশ সাত দু হাজার পঁচিশ তারিখ শুক্রবার ডিসি নাইন্থ পেপার এক্সাম হবে। ছাব্বিশ সাত দু হাজার পঁচিশ তারিখ শনিবার ডিসি টেন্থ পেপারের এক্সাম হবে। সকলেরই যারা অনার্স সাবজেক্ট নিয়ে পড়ছো তোমাদের একটি করে পাস কোর্সের সাবজেক্ট রয়েছে, অর্থাৎ জিই সাবজেক্ট রয়েছে। এই জিই সাবজেক্ট দুটো হাফে ভাগ করা রয়েছে। ফার্স্ট হাফ এগারোটা থেকে একটা পর্যন্ত, সেকেন্ড হাফ দুটো থেকে চারটে পর্যন্ত। একই রকমভাবে প্র্যাকটিক্যাল বেস সাবজেক্টের পরীক্ষা পঁচিশ এবং নন প্র্যাকটিক্যাল বেস সাবজেক্টের পরীক্ষা থার্টি টুতে হবে। আঠাশ সাত দু হাজার পঁচিশ তারিখ সোমবারে পরীক্ষা হবে যাদের সাবজেক্টে রয়েছে physics, zoology, education, women studies, তাদের ফার্স্ট হাফে এক্সাম হবে এবং যাদের সাবজেক্টে রয়েছে পলিটিক্যাল সায়েন্স, ডিফেন্স স্টাডিজ, কমার্সের জিই ফোর পেপার, এনসিসি, তাদের পরীক্ষা হবে সেকেন্ড হাফে। অর্থাৎ এই সমস্ত সাবজেক্ট যাদের পাস কোর্সে রয়েছে, এই পাস কোর্সের সাবজেক্ট আলোচনা করার সময় আমি এখানে কমার্স, সায়েন্স এবং আর্টসের সমস্ত সাবজেক্টের একই সাথে কথা বলছি, পরবর্তীতে এই নিয়ে আর কথা বলবো না। উনত্রিশ সাত দু হাজার পঁচিশ তারিখ মঙ্গলবারে পরীক্ষা হবে যাদের সাবজেক্টে রয়েছে কেমিস্ট্রি, সোশ্যোলজি, অ্যারাবিক, সংস্কৃত, উর্দু, তাদের ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফে হবে হিস্ট্রি, ম্যাথমেটিক্স। তিরিশ সাত দু হাজার পঁচিশ তারিখ বুধবারে পরীক্ষা হবে geography, philosophy, mass communication and journalism, physiology, যাদের ফার্স্ট হাফে এক্সাম হবে এই সাবজেক্টের। সেকেন্ড হাফে হবে English, home science, physical education, যাদের সেকেন্ড হাফে রয়েছে। নেক্সট থার্টি ফার্স্ট অর্থাৎ একত্রিশ সাত দু হাজার পঁচিশ তারিখে পরীক্ষা হবে computer science, Bengali, Hindi first হাফে এবং সেকেন্ড হাফে হবে botany, economics, food and nutrition. তো এই হচ্ছে টোটাল অনার্সের সাবজেক্টের এক্সাম পেপারের তারিখ, সাথে পাস কোর্সের এক্সাম পেপারের তারিখ। এইবার নিচে ইন্ডিভিজুয়ালভাবে দেওয়া রয়েছে যারা বিএ এবং বিকম সাবজেক্টের পাস কোর্স নিয়ে পড়ছো তাদের এক্সাম শিডিউল নিয়ে। তো এখানে অলরেডি আমি যারা বিএ অথবা বিকম সাবজেক্টের পাস কোর্স নিয়ে পড়ছো তাদের আমি কথা বলে নিয়েছি, কিন্তু যারা পাস কোর্স সাবজেক্ট নিয়ে পড়ছো তাদের আরও কিছু সাবজেক্ট রয়েছে, যেমন এসএসসি টু সাবজেক্ট রয়েছে। এই সাবজেক্টের পরীক্ষা হবে চব্বিশ সাত দু হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার, যাদের সাবজেক্ট রয়েছে এসএসসি টু হিসেবে chemistry, sociology, Arabic, Sanskrit, Urdu, English, home science, physical education, botany, economics, food and nutrition হবে ফার্স্ট হাফে পরীক্ষা। পঁচিশ সাত দু হাজার পঁচিশ তারিখ শুক্রবারে পরীক্ষা হবে, যাদের এসএসসি টু হিসেবে রয়েছে history, mathematics, geography, philosophy, mass communication and journalism, computer science, Hindi এবং কমার্সের এসএসসি টু পেপার। একই রকমভাবে ফার্স্ট হাফ এগারোটা থেকে একটা পর্যন্ত হবে। ছাব্বিশ সাত দু হাজার পঁচিশ তারিখ শনিবারে পরীক্ষা হবে physics, zoology, education, women studies, political science, defence studies এই সমস্ত সাবজেক্টের পরীক্ষা হবে এসএসসি টু হিসেবে। এছাড়াও যারা পাস কোর্স সাবজেক্ট নিয়ে পড়ছো বিএ এবং বিকম, তাদের এলসি টু অর্থাৎ ইংলিশ সাবজেক্টটি কম্পালসারি হিসেবে রয়েছে। এই ইংলিশ সাবজেক্টের পরীক্ষা হবে ছাব্বিশ সাত দু হাজার পঁচিশ তারিখ শনিবার, সেকেন্ড হাফে দুটো থেকে চারটে পর্যন্ত, থার্টি টুতে এক্সাম হবে এলসিসি টু, বিএ, বিকম সমস্ত জেনারেল ক্যান্ডিডেটদের জন্য, অর্থাৎ ইএনজিসি। এই ইংলিশ সাবজেক্টটি কম্পালসারি হিসেবে রয়েছে। ইংলিশ সাবজেক্টের সিলেবাস কী রয়েছে অলরেডি আমাদের চ্যানেল রয়েছে, তোমরা গিয়ে দেখতে পারো। এছাড়া তোমাদের সকলেরই ডিএসসি ফোর এ এবং বি এই সমস্ত সাবজেক্টগুলো পাস কোর্স হিসেবে রয়েছে বিকম এবং বিএদের। তো আমি অলরেডি অনার্সের সাথে এই এই সমস্ত বিষয়টা আলোচনা করে ফেলেছি, এখানে আর ইন্ডিভিজুয়ালভাবে আলোচনা করছি না, সেম রয়েছে। নেক্সট ইন্ডিভিজুয়ালভাবে দেওয়া রয়েছে বিএসসি জেনারেলদের বিষয় নিয়ে, অর্থাৎ যারা বিএসসি পাস কোর্স সাবজেক্ট নিয়ে পড়ছো তাদের এক্সামের ডেট। তো এখানেও একই রকমভাবে এসএসসি টু এ তোমাদের কবে কবে এক্সাম রয়েছে সেই বিষয় নিয়ে আমি বিএদের সঙ্গে আলোচনা করে ফেলেছি। এছাড়া যারা পাস কোর্স নিয়ে সাবজেক্ট পড়ছো আর কি ডি ডিসি পেপারগুলো রয়েছে সেই সাবজেক্ট নিয়েও আমি আলোচনা করে ফেলেছি, তো এখানে আমি আলোচনা করছি না। তো এই হচ্ছে টোটাল সম্পূর্ণ সিবিসিএস সিস্টেমের আন্ডারে ফোর্থ সেমিস্টারের এক্সাম শিডিউল, যে এক্সাম শিডিউলটা আগামী চব্বিশ সাত দু হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হচ্ছে, যেটা শুরু হওয়ার কথা ছিল এগারো সাত দু হাজার পঁচিশ তারিখ থেকে, অনেকটা পিছিয়ে গেছে। আশা করি তোমরা একটা সময় পেয়েছো, পড়াশোনা করো, আগামী দিনে তোমাদের পরীক্ষা নিশ্চয়ই খুব ভালো হবে। অনেকটা সাজেশন দেওয়া রয়েছে সিবিসিএসদের জন্য, তোমরা সেই সাজেশন ভিডিওগুলো দেখতে পারো, দেখবে অনেকটাই সহযোগিতা হবে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.